আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। আমি আসলে ইউটিউবে নতুন, এই আইডিটা আমার নতুন আইডি, তো আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আমি একটা ভিডিও করব যে ওই যে আপনার Mahindra, যে Mahindra mini truck, mini pickup যেটা, এটা সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। আর এটা কিভাবে চালাতে হয় বা কোন সিস্টেম, কি সিস্টেম, গিয়ারের সিস্টেম, এগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সো দেখাই আমি আপনাদেরকে। যেটা হচ্ছে ক্যাবিন, এটা হচ্ছে স্টিয়ারিং, এটা আপনারা সবাই জানেন, ডানে বামে সোজা। এটা হচ্ছে হরন, এই যে এটা গাড়ির ভিতর, এই যে অনেক সুন্দর ক্যাবিনটাও কিন্তু অনেক সুন্দর। সো এখন আমি আপনাদেরকে, লক হয়ে গেছিল, আমি লকটা খুললাম। সো এটা তো স্টিয়ারিং দেখছেন, এটা হচ্ছে হরন, এটাতে এখানে এখানে যে কোনো এক জায়গায় দিলেই হয় হরন। তারপরে এই যে দেখতেছেন, এটা হচ্ছে গাড়ির স্পিড, যে আপনি এক্সেলেটার বাড়াইলে কতটুক থাকে, কতটুক স্পিডে আপনি দৌড়াইতেছেন গাড়ি, ওইটা দেখা যায় এখানে। আর এই যে মিটারটা, এটা হচ্ছে আপনার তেলের। এখন গাড়ি বন্ধ, তার জন্য ইতে এসে পড়ছে। এটা যখন গাড়ি তেল যখন থাকবে না তখন ওইটা ইতে আসবে, আর যখন তেল থাকবে তখন ওইটা ওই যে ফুল এফে চলে যাবে। তো এটা স্টার্ট দিলে এটা দেখাবে কতটুক আছে তেল বা কতটুক কম, এটা এখান থেকে দেখতে পারবেন আপনারা। আর এই যে এটা হচ্ছে আপনার হিট মিটার। তো অনেক সময় গাড়িতে ইঞ্জিন গরম হওয়ার পরে এই যে হিট মিটার, ওই যে মিটারটা, এই মিটারটা কিন্তু এইখানে চলে আসে, ওই যে লাল দাগে। তো লাল দাগে যখন চলে আসবে তখন কিন্তু আপনারা স্টার্ট বন্ধ করে আপনারা বুঝতে হবে এটা হিট হয়ে গেছে ইঞ্জিন। যদি মনে করেন আপনার এই লাল সাদা দাগের ভিতরে থাকে তাহলে কোনো সমস্যা নাই, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো এটা হিট মিটার। আর যে এটা হচ্ছে কিলোমিটার, ওই যে কিলোমিটার হিসাব করে এখানে কিলোমিটার আসে, সেটা আমি আপনাদেরকে দেখাই। এই যে কিলোমিটার, এটা হচ্ছে কিলোমিটার। এইটাতে সিস্টেম ভালো করছে, অটো সিস্টেম, যাই হোক। তারপরে দেখেন এখানে আছে ইকো। এটা হচ্ছে আপনার এমনি নর্মালি ভাবে চালাইতে পারবেন ইকো দিয়ে। আর পাওয়ারে আপনি সবসময় পাওয়ারে দিয়ে রাখবেন, কারণ পাওয়ারে থাকলে গাড়ির শক্তি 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 আসে। এটা হচ্ছে ইমার্জেন্সি, এই যে এখানে টেপ দিলে ইমার্জেন্সি চলবে। এটা এগুলার এই পাশে ইমার্জেন্সি নাই, এই পাশে। আর এটা হচ্ছে আপনার হুইলপারের এক ঘাট, দুই ঘাট, তিন ঘাট, তিনটা ঘাট আছে। তো তিনটা ঘাট আছে এটা। আর এটা তো আপনারা জানেনই, ডাইনের সিগন্যাল, বামের সিগন্যাল, আর এই যে হেডলাইটের। তারপরে দেখেন এটা হচ্ছে এসকেলেটর, এটা হচ্ছে এসকেলেটর, এটা হচ্ছে ক্লাচ, সরি এটা হচ্ছে এসকেলেটর, এটা ব্রেক, আর এটা হচ্ছে ক্লাচ। এটা ক্লাচ, যে এটা ক্লাচ, এটা ব্রেক, এটা এসকেলেটর। তো আমি আপনাদেরকে এখন দেখাবো গিয়ার কিভাবে লাগায়। এই যে গিয়ার, এটাতে কিন্তু মোট 5টা গিয়ার আছে, ব্যাক গিয়ার সহ 5টা গিয়ার। এই যে 1 2 3 4, ব্যাক গিয়ার সহ 5টা গিয়ার। তো গিয়ার ফালাইতে হলে কিন্তু আপনার ক্লাসে চাপ দিতেই হবে, এটা ক্লাসে চাপ দিতে হবে। যে আপনার ক্লাসে চাপ দিবেন, দেওয়ার পরে এই যে এখন কিন্তু নিউট্রাল আছে, এই যে নিউট্রাল, এভাবে লাড়া দিলে আপনারা বুঝতে পারবেন যে নিউট্রাল না গিয়ারে। এই যে এক, এখন আমি 1 নম্বরে লাগাইছি, তারপরে 2 নম্বর, তারপরে বরাবর 3 নম্বর, তারপরে 4 নম্বর, তারপরে ব্যাক গিয়ার। ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পারছেন।
ড্যাশবোর্ডটাও অনেক সুন্দর, এই গাড়িগুলোর ড্যাশবোর্ডটাও অনেক সুন্দর, স্টারিংটাও অনেক সুন্দর, অনেক ভালো স্টারিং। আর এই যে চাবির কাঠ, এখন আমি আপনাদেরকে দেখাই স্টার্ট দিয়ে। তো আমার প্রথমে নিউট্রাল করে নিতে হবে, এখন আমি নিউট্রাল করে নিলাম। এই যে স্টার্ট, এই যে দিলাম এক গাছ, এই যে এক গাছ, দুই গাছ, তিন গাছ, স্টার্ট, স্টার্ট নিয়েছে। এই যে আপনারা দেখেন ফুয়েল, আমার কতটুকু ফুয়েল আছে এটা এখানে দেখাইতেছে। এই যে আমি সেটা বন্ধ করে নেই। সো আশা করি মোটামুটি একটা আইডিয়া আমি দিতে পারলাম আপনাদেরকে, আপনারাও বুঝলেন। এই ব্যাপার, এটা এখানে কিন্তু লাইটও আছে, একটা লাইট। তারপরে দেখেন, যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে যাবেন। আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসলে আমি নতুন, আইডিটাও নতুন, আর যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভালো করে হয়তো বুঝিয়ে বলতেও পারি নাই। তো আপনারা সবাই ভালো থাকবেন, ভিডিওটা অবশ্যই অবশ্যই পুরো ভিডিও দেখবেন। সো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।